গাছে কি বললো? ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। শুনে আমার এই পাকস্থলী কি হয়ে গেল? ফাঁকা হয়ে গেল, বুঝছো? মানে ক্ষুধায় ক্ষুধায় কি হয়ে গেল? পাকস্থলী ফাঁকা হয়ে গেল। তাহলে ও কি বললো? যে ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। তাহলে ছোটতে ছোট বাঘ, বড়তে বড় বাঘ, তাই তো? তারপরে কি বলছে? পাকা ফল। তাহলে পাকা পতে কি পাইরোলাস, তারপরে পতে কার্ডিয়া আর ফল ফান্ডাস। ওকে, তাহলে ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। আমরা পাকস্থলী, এটা শুনে আমার পাকস্থলী ফাঁকা হয়ে গেছে। তো পাকস্থলী ফাঁকা হয়ে গেলে তখন কি করলাম? তখন আমরা খাবো, এরকমই তো বিষয়টা। তাহলে কি ওই গাছে ছোট বড় পাকা ফল আছে, এটা যখন বলেছে তখন ছোটতে ছোট বাঘ, বড়তে বড় বাঘ। এই দেখো এটা হলো ছোট বাঘ আর এই হলো বড় বাঘ। তাহলে ছোট বাঘ হলো, বড় বাঘ হলো, তারপরে পাকা ফল, তাহলে পাইরোলাস, কার্ডিয়া আর ফল ফান্ডাস। ওকে, তাহলে এই গেল। আর ক্ষুদ্র ইলিয়াসের কাহিনী তো বলছি যে সে 6-7 জনকে কাটিয়ে সে খুব ভালো খেলা করতে পারে এবং সে সুন্দর গান গাইতে পারে, এই জন্য তাকে আমরা ডিজে ইলিয়াস বলি। কি বলি? ডিজে ইলিয়াস। ওকে, আচ্ছা আই লিখি, তাহলে ডিজে ইলিয়াস। তাহলে ডিউডেনাম, ডিউডেনাম, জেজুনাম, সরি এই যে জেজুনাম আর ইলিয়াম। ওকে, তাহলে এই গেল। তারপরে কি কি হলো বলো? তাহলে এইটা কি যেইভাবে সেই কাজ হয়ে গেল আমাদের। ওকে, এখন এই যে ফল, আমের সাইজ কেমন ছিল? যখন আমরা আবার বসে বসে আমের সাইজ মিল করতেছিলাম যে 30 সেন্টিমিটার লম্বা একটা আম, 30 সেন্টিমিটার লম্বা, আর এই প্রস্থ কত? 15 সেন্টিমিটার প্রস্থ। ওকে, একটা আম ছিল, এই ধরনের একটা আম খাইছি আমরা। ওকে, তো খাইতে খাইতে আম যখন খাইতে খাইতে আমাদের অবস্থা কি হয়ে গেল? কাহিল হয়ে গেল। আমার এই যে আম খাইলাম, ধরো এই পর্যন্ত আম খেয়েছি, আর আম খাওয়ার পরে আমাদের অবস্থা কি হলো? কাহিল হয়ে গেল। তো অবস্থা যখন কাহিল হয়ে গেল, তারপরে কি আমি ইলিয়াসকে ডাক দিলাম, ডিজে ইলিয়াস, ডিজে ইলিয়াস বলে ডাক দিলাম। তাহলে এই যে মনে করে এতটুকু ওকে ডাকছি, ওকে, এই যে অনেকক্ষণ ধরে ডাকছি। তো তারপরে কি এই রাস্তার পরে কি আসছে? ডিজে ইলিয়াস আসছে। এই যে যেটার ব্যাখ্যা আমি কিছুক্ষণ আগে করে দিয়েছি, এজন্য এটার আর আমি এখন আর ব্যাখ্যা করব না। তো ওকে যখন ডাক দিলাম তখন কি আমার ডাক শুনে ও খুব ক্ষুদ্র সময়ে চলে আসলো। কি ক্ষুদ্রান্ত, ক্ষুদ্র সময়, অতি ক্ষুদ্র সময়ে সে কিন্তু আমার ডাকে সাড়া দিয়ে হাজির হলো। এইবার সে কি বলল? তাকে আমি বললাম যে আমার খুব পেটে ব্যথা করতেছে। তো তাকে যখন সেটা বললাম তখন সে বলছে, এই তোর অ্যাপেন্ডিক্স হয়নি তো? কি বলছে? তোর অ্যাপেন্ডিক্স হয়নি তো? আমি বললাম অ্যাপেন্ডিক্স আবার